হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সম্পূর্ণ বাটা মশলা দিয়ে দেশি মুরগির মাংস রান্না। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আপনারা তো অনেক রকমভাবে মাংস রান্না করেছেন, একবার আমার মতো করে বাটা মশলা দিয়ে দেশি মুরগির মাংসটা রান্না করুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকে এই রেসিপিটি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, আমি আদার টুকরো করে নিয়েছি, কিছুটা পরিমাণ দিয়ে দেব। ছ কোয়া রসুন নিয়েছি, দিয়ে দেব। এক চামচ গোটা ধনে নিয়েছি আর হাফ চামচ গোটা জিরে। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দুটো দারচিনি নিয়েছি, দুটো এলাচ নিয়েছি। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব, আপনারা চাইলে শিলে বেটে নিতে পারেন। আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে একটা দেশি মুরগি নিয়েছি, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এইরকম সাইজে মাংসগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দেব যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটা। এখানে কিন্তু আমি আর কোনো রকম কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না। তারপরে দিয়ে দেব তিন চামচ সরিষার তেল। আপনারা চাইলে সাদা তেলেও ইউজ করতে পারেন, কিন্তু সরিষার তেলটা দিলে ভালো লাগে খেতে। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে সব মশলাগুলো ভালো করে আমি মাখিয়ে নেব। এটা সময় ধরে মাখাবেন। আমি পাঁচ থেকে ছ মিনিট এই রকমভাবে মাংসটা মাখিয়ে নিয়েছি। মাংসটা যত ভালো করে মাখাবেন মুরগির মাংস খেতে কিন্তু দারুণ লাগবে। আমি কিন্তু এটা কোনো প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করব না। এই রকমভাবে মাখিয়ে আমি আমি এক ঘন্টার মতো রেখে দেব। আপনাদের হাতে সময় না থাকলে তিরিশ মিনিটের মতো রাখতে পারেন। মাংসটা মাখানো হয়ে গেছে, এক ঘন্টার জন্য রেখে দেব। ফিরে এলাম এক ঘন্টা পরে। এখানে আমি তেল গরম করে নিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নে, দুটো তেজপাতা, দুটো এলাচ, পাঁচ থেকে ছটা আমি লবঙ্গ দিয়ে দেব, হাফ চামচ জিরে দিয়ে দেব। দিয়ে আমি একটু নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। হাইতে রাখলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে কম বেশি পেঁয়াজ দিতে পারেন।
পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমি বেশি পেঁয়াজ ইউজ করিনি, কারণ মাখানোর সময় একটা পেঁয়াজ ইউজ করেছিলাম। যখন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাবে তখন দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। চিকেন রান্নার সময় সবসময় দেখবেন টমেটো দিলে খেতে কিন্তু ভালো লাগে। এটাকে আমি একটু নেড়ে নেব। টমেটো থেকে কাঁচা গন্ধ চলে গেলে আমি যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। সব মশলাগুলো আমি ভালো করে মাংসর সঙ্গে কষিয়ে নেব। এখন কিন্তু কোনো রকম আমি জলের ইউজ করব না, মাংস থেকে জল ছাড়বে। চিকেন থেকে যে জলটা ছেড়েছিল সেটা অনেকটা কমে গেছে। এবারে দিয়ে দেব অল্প একটু জল। জলটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। আর একটু জল দিয়ে আমি একটু নেড়ে দিয়ে ঢাকনাটা বন্ধ করে দেব। ঢাকনাটা বন্ধ করে আমি তিন থেকে চার মিনিট হতে দেব। তারপরে আবার ঢাকনাটা খুলে একটু নেড়ে দেব। দেশি মুরগির মাংস একটু শক্ত হয়, ওই জন্য হাতে সময় রেখে মাংসটা ভালো করে কষাতে হবে। আবার ঢাকনাটা বন্ধ করে দেব, কিছুক্ষণের জন্য হতে দেব। আবার ঢাকনাটা খুলে একটু মাংসটাকে নেড়ে দেব। এইভাবে ঢাকনা বন্ধ করে আর খুলে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমার কষানো হয়ে গেছে। এখানে আমি গরম জল দিয়ে দেব। এখানে আমি একটু বেশি পরিমাণ জল দেব। জলটা দিয়ে একটু ভালো করে নেড়ে দেব। দিয়ে ঢাকনাটা বন্ধ করে আমি এটা হতে দেব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলব। দেখুন ঝোলটা অনেকটা কমে গেছে। আমি একটু নেড়ে দেব। দিয়ে উপর থেকে আমি অল্প একটু গরম মশলা দিয়ে দেব। দিয়ে ঢাকনাটা বন্ধ করে আমি রেস্টে রেখে দেব। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু অসাধারণ হয়।
এরকমভাবে আপনারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারেন সম্পূর্ণ বাটা মশলা দিয়ে দেশি মুরগির মাংসের ঝোল। পোলাও পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আমি গরম গরম পরিবেশন করে নেব। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।